হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, Sambar বানাবো। এই যে নিয়ে বসেছি, এ ডাল নিয়েছি, তার জন্যে এই যে খেসারির ডাল নিয়েছি। তোমরা পারলে মুসুর ডাল নিতে পারো, এই ডালটাই ভালো হয় Sambar, এই জন্য আমি এই ডাল নিয়েছি। এই ডালটা ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। তো এগুলো একটু কেটে নেবো। সয়না খাড়া নিয়েছি, একটু আদা নিয়েছি, টমেটো নিয়েছি, একটা ছোট্ট আলু নিয়েছি, ভেড়ি নিয়েছি, কুমড়োও নিয়েছি, কদ্দুও নিয়েছি। এবারে নিরামিষ Sambar হবে, খুব সুন্দর। এগুলো একটু ছোট্ট ছোট্ট করে কেটে নেবো। ডালটা একটু সিদ্ধ করতে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি এগুলো কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। এই যে কদ্দুটা কেটেছি, কদ্দুটার খোলা ছিলেছি, কিন্তু এই কুমড়োটার সয়না খাড়ার খোলা ছিলিনি। এই যে এরকম করে কেটেছি। আলুগুলো ছোটো ছোটো করে বুনে নিয়েছি। আদাটা দু পিস করেছি, টমেটোটা দু পিস করেছি। আর এই যে এইগুলো লাগবে, এটা হচ্ছে মেথি, মেথি দিতে হবে। এটা একটু গুঁড়ো করে নেবো, পাউডার করে নেবো। এই যে সর্ষে নিয়েছি, কালো সর্ষে। আর এই যে হিং নিয়েছি, এটা পাউডার হিং, Sambar পাউডার, ক্যারি পাতা, একটু তেঁতুল, এই যে ধনে পাতা আছে। চলো তাহলে বানাই, দেখবে। এই যে ডালটা এরকম সিদ্ধ করে নিয়েছি, আমি কুকারে দিয়েছিলাম, টপ করে হয়ে যাবে বলে। এই যে এরকম সিদ্ধ করে নিয়েছি। আর একটু ভেড়িটা হালকা একটু ভেজে নেবো। এই যে কড়া বসিয়ে দিয়েছি, ভেড়িটা হালকা ভাজবো। কাঁচা দিলে আর কালারটা ই করে দেবে কাঁচা ভেড়ি দিলে, ওই জন্য একটু তেল দিয়ে হালকা করে ভেজে নেবো। কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, বেশি নয়, হালকা করে ভাজবো। এই যে হালকা করে একটু ভেজে নেবো। আর হ্যাঁ হ্যাঁ ভাবটা শুধু কাটিয়ে দেবো, এগুলো হালিই থাকবে, এগুলো যেমন না লাল হয়ে যায়নি। আস্তে করে গ্যাস দিয়ে একটু হয়ে গেছে ভেড়িগুলো, কড়া করে তুলে নেবো। এ দেখো এরকম কালার রয়েছে, শুধু হ্যার হ্যারে ভাবটা কাটিয়েছি। এবারে ডালটা ঢেলে দেবো কড়াই, ঢেলে দিয়েছি।
আমি এই কদ্দুটায় একটু কালার মাখাবো, নাহলে এগুলো সাদা হয়ে থাকবে। তোমরা পারলে মাখাতেও পারো, নাও। আমি একটু কালার মাখাবো, এখানে সাদা হয়ে আছে তো একটু লালচে করে নেবো, তার জন্য একটু এই এই কালার দিয়ে দিচ্ছি। এই যে একটু কালার দিয়ে দিয়েছি, কালার দিয়ে মাখিয়ে দিয়েছি। এটা দিলে ভালো লাগবে দেখতে, সাদা হয়ে থাকবে নীল, কদ্দুগুলো একটু লাল লাল হয়ে থাকবে, ওই জন্য দিয়েছি। তোমরা পারলে দিতেও পারো, নাও পারো। এই যে ডালটা ফুটছে, ডালটা এই যে মেথি পাউডারটা দিয়ে দেবো, এক চামচ ধনে পাউডার দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হলদি গুঁড়ো দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবো। এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলো দিয়ে দিচ্ছি, কদ্দুটাও দিয়ে দিচ্ছি, আদাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাড়বো, পানি দিয়ে দেবো। এবারে দিয়ে এগুলো একটু সিদ্ধ করতে দেবো। এগুলো একটু সিদ্ধ করতে দেবো, দশ মিনিট পর খুলবো, ঢাকা দিয়ে দেবো। তোমরা যেমন পারবে পানিটা দিবে, গাঢ় করলে বেশি পানি দিতে হবে না, পাতলা করলে পানি দিবে। আমি একটু পাতলাই করেছি। এটা দশ মিনিট হয়ে গেছে, এবারে খুলবো। এবারে সয়না খাড়াটা দিয়ে দেবো। এগুলো একটু সিদ্ধ হয়ে গেছে।
টমেটোটাও দিয়ে দেবো। আর দশ মিনিট ফুটাবো, আবার একটু ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এবারে সব সিদ্ধ হয়ে গেছে। এবারে খুলবো আবার। এবারে এই তেঁতুলটা দিয়ে দেবো, গুলে রেখেছিলাম, চটকে নিয়েছি, আর শুধু পানিটা দেবো। এই যে দুটি ক্যারি পাতা দিয়ে দিচ্ছি। তেঁতুলটা দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, একটু নুন দেখে নেবো। এবারে তেঁতুলটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এবারে খুলছি। সব সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেড়িগুলো দিয়ে দেবো। ভেড়িগুলো এবারে দিয়ে দিয়েছি। হিংটাই দিচ্ছি এখন, এটা এক চামচ দিয়ে দেবো। আমি এই যে এই ঢাকাটাই দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দেবো। এই হিংটা দিতেই হবে, তবেই সাম্বারের টেস্ট আসবে। তোমরা হয়তো বলে তেল দেয়নি কেন, তেল দিইনি, তেল দেবো, ফড়ং দেবো যখন তখন তেল দেবো। এটা বিনা তেলেই নিরামিষ Sambar, এরকম করেই বানাই Sambar, এরকম করে বানিয়ে দেখবে খুব সুন্দর। এবারে Sambar মশলাটা দিয়ে দেবো। বাটি একটু পানি দিয়ে দিচ্ছি, এই চামচটায় দু চামচ Sambar পাউডারটা দেবো, দু চামচ দিয়ে গুলে নেবো। এরকম করে গুলে দিতে হবে, অয়ে দিয়ে দিলে এগুলো গিলটি গিলটি হয়ে যাবে, ঘোলা হবে নি। অয়ে দিলে একটু পানি এ করে দিয়ে গুলে দিতে হবে, পানি দিয়ে। Sambar মশলাটা দিয়ে এবার একটু ফুটিয়ে নেবো, আর একটু, আর পাঁচ মিনিট ফুটিয়ে নেবো।
এটা হয়ে গেছে। এবার এই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, গ্যাস বন্ধ করে দেবো। আমি এরকম একটা ছোট্ট চামচ নিয়েছি, তোমরা পারলে কড়াড়ে নিতে পারো। আমি এরকম ছোট্ট নিয়েছি, এটা বস করিয়ে দেবো। দিয়ে তেল দিয়ে দেবো, এক চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হতে দেবো। এই দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা লঙ্কাকে দু পিস করে দিয়েছি। এবার কালো সরষেটা দিয়ে দেবো। সরষেগুলো একদম ফেটে যাবে যখন, তখন হয়ে যাবে এটা। এই দেখো সরষেগুলো ফাটছে, সবগুলো হয়ে গেলে তখন নামাবো এটা। সরষেগুলো যখন ফাটা বন্ধ হয়ে যাবে তখন জানবে সরষেগুলো হয়ে গেছে। এ দেখো হয়ে গেছে, সরষেগুলো আর ফাটেনি, হয়ে গেছে সরষেগুলো। এটা এবার নামিয়ে নেবো। এবার এই যে ক্যারি পাতা দিয়ে দিচ্ছি আর দুটি, আর একটু Sambar পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে লাড়িয়ে নেবো। এটা হয়ে গেছে, এবার ঢেলে দেবো। এটা ঢাকা খোলা চলবে নি, একবার পাঁচ মিনিট দশ মিনিট এটা ঢাকা দিয়ে রাখতে হবে, কেন সেন্টটা পালিয়ে যাবে নাহলে। এটা দশ মিনিট হোক পাঁচ মিনিট হোক পরে ঢাকাটা খুলবে। পাঁচ মিনিট তাহলে দশ মিনিট পরেই দেখা হবে। দশ মিনিট হয়ে গেছে, এবার একটু মাখিয়ে নেবো। এবার আর উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো, বেশি না এক চামচ দেবো। হয়ে গেছে রেডি Sambar. এরকম করে বানিয়ে দেখবে খুব সুন্দর টেস্ট হবে, একবারে নিরামিষ রান্না।
ভিডিওটা ভালো লাগলে একটু লাইকও করে দেবে, শেয়ারও করে দেবে প্লিজ। আজকের মতন শেষ করছি, আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে।